হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। সন্ধে 6:30 থেকে রাত্রি 8:30 পর্যন্ত আমার ফোন খোলা। যারা দীক্ষা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমার সঙ্গে ফোনে যোগাযোগ করবেন, আমি সব কিছু বলে দেব। আমরা কৃষ্ণ ভক্ত, ভগবান কৃষ্ণকে ছাড়া আমরা কাউকে মানি না। আমি আগে নামগুলো বলে দিই, মনে থাকবে না। রাজা রামমোহন রায়, স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ক্ষুদিরাম বসু, বিনয় বাদল দীনেশ, ডাক্তার বিধানচন্দ্র রায়, নেতাজি সুভাষচন্দ্র বসু। তাহলে এনাদেরকে আমরা মানি না। মানে আমি এই কথাগুলো শুনেছি, দেখেছি বলেই আমিও ভিডিও করতে বসলাম। আমার সন্তানেদের উদ্দেশ্যে একটা কথা, আমার ভিডিও যারা দেখেন তাদের উদ্দেশ্যেও একটা কথা, আমি সব সময়ের জন্য বাস্তবটাকে তুলে ধরি, যেটা চোখের সামনে ঘটছে, চোখের সামনে ঘটেছে, আগামী দিনে যেন না ঘটে। ব্যাপারটা কেমন কেমন বোকা বোকা কথা নয় কি? মনে হচ্ছে না আমার সন্তানেরা যে এটা পুরো বোকা বোকা কথা, মূর্খের মতো কথা? কারণ আমি আমার পিতাকে পেয়েছি, পিতাকে দেখছি, পিতা আমাকে মানুষ করেছে, ব্যাস, পিতা ছাড়া আমি কাউকে মানি না। মানে আমার মাকে মানি না, আমার ঠাকুর দাদাকে মানি না, আমার ঠাকুমাকে মানি না, আমার দাদু দিদাকে মানি না, আমার গুরু ব্যক্তি যারা শিক্ষা গুরু, গানের গুরু, ক্যারাটির গুরু, ব্যায়ামের গুরু, হারমোনিয়ামের গুরু, তবলার গুরু, মানে এই সমস্ত গুরুদেবকেও আমি মানি না। শুধু আমার পিতাকে মানলেই হবে। এক জায়গায় আমার মা দাঁড়িয়ে আছে, আমার বড় দাদা দাঁড়িয়ে আছে, আমার বড় বৌদি দাঁড়িয়ে আছে, আমার পিতা দাঁড়িয়ে আছে, আমার পিতাকেই প্রণাম করে নিলাম, ব্যাস, আমার মাকে প্রণাম করা, কারণ আমি মাকে মানি না, কারণ আমার দাদাকে মানি না, কারণ আমার বৌদিকে মানি না। কেমন বোকা বোকা না এগুলো? কার্টুনের মতো লাগছে না, জোকারের মতো না এগুলো? যারা বলে তাদেরকে জোকার মনে হচ্ছে না এগুলো? ভেঙে বলি আমি, তবেই বুঝতে পারবে। দেখো, এখন যেমন ধর্মশালা, নানান ধরনের ধর্মের জায়গা, মঠ মন্দির, নানান ধরনের জায়গা গজিয়ে উঠেছে, হয়েছে আর কি। এখন যেমন আমরা বৈষ্ণবদেরকে দেখতে পাই, প্রভুদেরকে দেখতে পাই, মহারাজদেরকে দেখতে পাই, পাই কি না? তাদের উপদেশ আমরা শুনি, তাদের সৎসঙ্গ আমি দেখি, তাদের হরিবাসর দেখি। কিন্তু যখন আমরা ছোট্ট গ্রাম থেকে উঠে মানুষ হয়েছি, আমি কেন, আমার মতো লাখো সন্তানেরা আজ কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ মাস্টার, কেউ বিখ্যাত গায়ক, কেউ গায়িকা। আচ্ছা বলুন তো, তারা কি ওই সমস্ত জায়গা থেকে মানুষ হয়েছে? না আমরা ওই ছোট্ট পাঠশালায় পড়া করেছি। সর্বপ্রথম আমরা বর্ণ পরিচয় পড়ে আমরা অক্ষর শিখেছি, ক খ গ ঘ এগুলো শিখেছি, 1 2 3 4 শিখেছি। রবীন্দ্রনাথ ঠাকুরের বই পড়েছি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বই পড়েছি, পড়েছে কি না? আমরা রাজা রামমোহন রায়ের বই পড়েছি, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বই পড়েছি, আমরা স্বামী বিবেকানন্দকে দেখে বড় হয়েছি, আমরা শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদাকে দেখে বড় হয়েছি, আমরা নেতাজি সুভাষচন্দ্র বোস, যিনি দশের জন্য, দেশের জন্য, গোটা ভারতের জন্য প্রাণ ত্যাগ করলেন, কি কোথায় তিনি কিভাবে থাকলেন আমরা আজও জানতে পারলাম না। কত বড় দুঃখ আমাদের কাছে। তাহলে কি এই সমস্ত ব্যক্তিদের কোনো সম্মান নেই? আমরা তাদেরকে সম্মান দেব না? তখন তো আমরা কাউকে চিনিনি, কাউকে জানিনি আমরা, কারণ তখন তো আমরা কাউকে দেখিনি। আমরা ধর্মের জায়গা বলুন, গুরু বলুন, বৈষ্ণব বলুন, প্রভু বলুন, তাদেরকে তো তখন আমরা চিনিনি। তখন আমরা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরদেরকে চিনেছি, আমরা কাজী নজরুল ইসলামকে চিনেছি, আমরা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়কে চিনেছি, আমরা দেশপ্রেমিক, আমরা নেতাজি সুভাষচন্দ্র বোসকে চিনেছি। তাদের কথা, বিনয় বাদল দীনেশ, ক্ষুদিরাম বসু, ঝান্সি বাই, লক্ষ্মীবাই, মহাত্মা গান্ধী, আপনার, এনাদেরকেই তো আমরা চিনেছি, মাতঙ্গিনী হাজরা, এনাদেরকে দেখেই তো আমরা বড় হয়েছি। বাঁশের কেল্লা তোমরা পড়োনি ইতিহাসে? বাঁশের কেল্লা আমি পড়েছি, যে যুদ্ধের কথা, এগুলো তো মিথ্যে নয়।
আজ আমরা হরিনাম গাইছি, আজ আমরা গীতা পড়ছি, আজ আমরা ভাগবত পড়ছি, কিন্তু লেখাপড়া শেখার পর হাতে খড়ি নিয়েছি, পাঠশালায় ভর্তি হয়েছি, প্রাইভেট গেছি, স্কুল পাস করেছি, তারপরে আজকে আমরা এই ধর্মের রাস্তায় এসেছি, আজকে আমরা এগুলো পড়তে পারছি, কিন্তু তখন তো ছিল না। আর এই সমস্ত মহাপুরুষরা আমাদের দেশের জন্য কাজ করেছেন, দেশকে রক্ষা করেছেন, দশের মঙ্গল করেছেন। আজ কিন্তু আমরা দশের মঙ্গল করতে পারছি না, দেশের মঙ্গল করতে পারছি না। আমরা যে কোনোভাবে যেমন করে যেখানে সেখানে যাত্রার ঘাট দিয়ে আমরা ব্যবসাটা সুন্দরভাবে বুঝে নিচ্ছি। হ্যাঁ, আমরা নিজের ব্যবসাটা সুন্দরভাবে বুঝে নিচ্ছি, এর বাইরে আর অন্য কিচ্ছু নয়, অন্য কিচ্ছু নয়, সব ব্যবসায় পরিণত হয়েছে। কিন্তু যেনারা নিঃস্বার্থভাবে দেশের সেবা করে গেলেন, দশের সেবা করে গেলেন, মানুষকে বাঁচতে শিখিয়ে গেলেন। গীতাতেও পরিষ্কার লেখা আছে, শ্রীমদ্ ভাগবতে পরিষ্কারভাবে লেখা আছে, সর্বশ্রেষ্ঠ দান হচ্ছে বিদ্যাদান। এটা ভগবান নিজে বলেছেন। একটা ব্যক্তি যদি বিদ্যা অর্জন না করতে পারে তাহলে তার দু চোখ অন্ধ, তার চোখ থাকাও যা না থাকাও তাই। কাজেই আমরা যখন যেভাবে লেখাপড়া করেছি সেই সমস্ত মহাগুণী ব্যক্তিদেরকে কখনো ভুলে যাব না, কখনো না। ভগবান পৃথিবীতে এনাদেরকে পাঠিয়েছেন দশের ভালোর জন্য, দেশের ভালোর জন্য। খুব ভালো করে জানবে আমার সন্তানেরা, ভগবান এনাদেরকে পাঠিয়েছেন এক একটা দায়িত্ব পালন করার জন্য, আবার এনারা পালন করেও গেছেন। আজকে দেখুন, আজকে আমি যদি বিরাট একটা জায়গা থেকে দীক্ষা নিয়ে বৈষ্ণব হই, তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর, নেতাজি সুভাষচন্দ্র বোস, স্বামী বিবেকানন্দের পাশে কি আমার নামটা খোদাই হবে? কখনো হবে না, সম্ভব নয়। তাদের জায়গায় তাদের নাম হবে।
দু পুরুষ মনে রাখবে, এক পুরুষ মনে রাখবে, এবং সেই তাদেরই সংস্থার লোকরাই মনে রাখবে, বাকি কেউ রাখবে না। কিন্তু আজ এই সমস্ত যে মহান পুরুষরা আমাদের অন্তরে আছেন, যতদিন এই দেশ থাকবে, যতদিন এই পৃথিবী থাকবে, ততদিন এই মহাপুরুষরা আমাদের অন্তরে থাকবেন, স্বরলিপি হয়ে থাকবেন। এনাদের নাম কেউ মিটাতে পারবে না। তাতে আমি আজ কৃষ্ণ ভক্ত হয়ে মানলাম কি মানলাম না, তাতে রবীন্দ্রনাথ ঠাকুরের কিচ্ছু যায় আসে না, স্বামী বিবেকানন্দের কিচ্ছু যায় আসে না, নেতাজি সুভাষচন্দ্র বোসের কিচ্ছু যায় আসে না। ভালো করে মন দিয়ে শুনবেন আপনারা। আমরা শিখেছি কি? A for apple, B for bat, C for cat. এখন আমরা ব্যাখ্যা করতে পারছি, এখন আমরা পড়া করতে পারছি। আর এখন ধর্মের শাস্ত্রে বলছে A for Arjun, B for Balaram, ঠিক আছে, এটাও ঠিক আছে, সুন্দর কথা, সুন্দর, আমরা মানি, আমরা সম্মান করি। আমরা তো এখন পড়তেই পারছি A for Arjun, B for Balaram, আমরা তো এখন পড়তে পারছি, কিন্তু এর মধ্যে তো পার্থক্য কিছু নেই। অক্ষরটা চিনতে পারলেই সব কিছুতে ব্যাখ্যা করা যায়। কাজেই আমার সন্তানদের উদ্দেশ্যে একটাই কথা বলার, আমার ভিডিও যারা দেখেন তাদের উদ্দেশ্যে একটাই কথা বলার, এই ধরনের ভিডিও দেখে কখনো বিভ্রান্তিতে পড়বেন না এবং কখনো আপনারা এই কাজগুলো করবেন না যে সত্যিই তো আমি একজন কৃষ্ণ ভক্ত হয়ে আমি এদেরকে কেন মানব না। এই মূর্খের মতো কথা কখনো বলবেন না, কারণ ভগবান যাদেরকে পাঠিয়েছেন সবাই সম্মানীয় ব্যক্তি, অবশ্যই সম্মান করবে। সন্তানদেরকে এদের পরিচয় দেবে, সন্তানদেরকে এনাদের পরিচয় দেবে, এনাদেরকে চিনিয়ে দেবে, এনারা কি কি আমাদের কাজ করেছেন সেইগুলো সন্তানদেরকে বুঝিয়ে দেবেন, তবেই না আদর্শমান পিতামাতা হতে পারবেন। আমি আজকে কৃষ্ণ ভক্ত, আমি তিলক ধারণ করেছি, মালা জপ করি, আর আমি এদেরকে মানব না, কোনো দরকারই নেই মানা। তাহলে কাকে মানব আমি? কাকে মানব? কাদেরকে মানব? আপনারা বলবেন। তো ছোট করে যখন আমার এইখানে খুব ব্যথা লাগে না, নানান প্রশ্ন জেগে ওঠে, তখন আমি কাকে বলবো? তখন আমার সন্তানদের উদ্দেশ্যেই আমি বলতে বসি। যারা আমার ভিডিও দেখো তাদের উদ্দেশ্যেই আমি তখন বলতে বসি যে আরে এগুলো তো ঠিক নয়, এগুলো তো ভুল। তখন আমি তোমাদেরকে শিখিয়ে দিই যে তোমরা এই ভুল কিন্তু করবে না। আমি সবকে মানি, কেন মানব না? আমি ভগবান শ্রীকৃষ্ণকেও মানি, আমি মা দুর্গা, মা কালীকে, ভোলে বাবাকেও মানি, আমি মা সারদা, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকেও মানি, নেতাজি সুভাষচন্দ্র বসু, স্বামী বিবেকানন্দ এনাদেরকেও আমি মানি। আমি সকলকে মানি, সকলকে সম্মান দিই, কারণ ওনারা সম্মান পাবার ব্যক্তি, অবশ্যই ওনাদেরকে সম্মান করা দরকার। ওনারা তো সম্মানের জায়গাতে বসেই আছেন, হে আমাদের বলার অপেক্ষায় থাকে না। খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। ঠান্ডা পড়ছে, সাবধানে থাকবে তোমরা। ঠান্ডা জলে স্নান করার দরকার নেই, গরম জলেই স্নান করবে। আজকে আসছি। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর।